হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA test papers 2026-এর Physical Science-এর সেকেন্ড পেজ অর্থাৎ 60 নম্বর পাতার 1 নম্বর সমস্ত 36 নম্বরের অ্যান্সার করে দিচ্ছি। এটা পার্ট 1 ভিডিও, পার্ট 2 খুব তাড়াতাড়ি রিলিজ করব। চলো প্রথমে দেখে নেব। এর আগের ভিডিও কিন্তু তোমাদের অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে একটু দেখে নিও। প্রথমে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন থাকবে, এমসিকিউ, অর্থাৎ 15টা এমসিকিউ তোমাদের করতে হচ্ছে। প্রথম যে কোশ্চেনটা দিয়েছে, সূর্যালোকের কোন রশ্মি সোলার কুকার কাজ করে? দেখো উত্তর হবে আইআর, অর্থাৎ ইনফ্রারেড রশ্মি, যেটা নাম হচ্ছে অবলোহিত রশ্মি। তাহলে উত্তর হবে বি এরটা। এরপর দেখো পি চাপ টি তাপমাত্রা ভি আয়তন হাইড্রোজেন গ্যাসের অণুর সংখ্যা এক্সটি হলে একই চাপ ও উষ্ণতায় 3V আয়তন CH4 গ্যাসের অণুর সংখ্যা। যেহেতু আয়তনটা 3 গুণ হচ্ছে তাই অণুর সংখ্যা 3 গুণ হবে, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। তারপর দিয়েছে দেখো, যখন জলের বাষ্প ঘনত্ব নয় তখন এটি যে অবস্থা থাকে। দেখো বাষ্প ঘনত্ব সাধারণত গ্যাসীয় অবস্থা বোঝায়, তাহলে উত্তর হবে কোনটা? সি এরটা। এরপর দেখো চারের কোশ্চেন, তাপীয় রোধের একক হলো, উত্তর হবে কোনটা? তাপীয় রোধের একক কিন্তু উত্তর দেখো এক্ষেত্রে উত্তর হচ্ছে পার ওয়াট কেলভিন, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। কোনো উত্তল লেন্স থেকে 60 সেমি দূরে বস্তু রাখলে লেন্স থেকে 60 সেমি দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত? যেহেতু বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্ব সমান হচ্ছে, তাই সেক্ষেত্রে বস্তু দূরত্বটাই হচ্ছে ফোকাস দৈর্ঘ্য হচ্ছে। তাহলে ফোকাস দৈর্ঘ্য যদি সরি বস্তু দূরত্বটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ হচ্ছে, বক্রতা ব্যাসার্ধ হচ্ছে বস্তু দূরত্ব অর্থাৎ 60 সেমি। তাহলে আমরা জানি F equal to R by 2, তাহলে 60 বাই 2 করে দেবো, তাহলে 30 উত্তর আসবে। তাহলে এক্ষেত্রে এর উত্তরটা সঠিক হবে। এরপর ছয়ের প্রশ্ন দেখবো, কোনো মাধ্যমে আলোর বেগ 2.5 গুণিত 10⁸ মিটার পার সেকেন্ড হলো ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক। আমরা জানি mu equal to C by V. সিটা কি না শূন্য মাধ্যমে আলোর বেগ, আর ভিটা হচ্ছে ওই মাধ্যমে আলোর বেগ। তাহলে শূন্য মাধ্যমে আলোর বেগ কত? 3 into 10⁸, আর ওই মাধ্যমে আলোর বেগ কত? 2.5 into 10⁸। তাহলে এইটা কেটে গেল, তাহলে আমি পেয়ে গেলাম কত? দশমিক তোলার জন্য ওপরে 30 হলো, নিচে 25 হলো, 5 থেকে কেটে 6/5 উত্তর আসছে। তাহলে এক্ষেত্রে উত্তর হবে কোনটা? 6/5, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখে নেব কোনো আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান যা হতে পারে। তাহলে উত্তর হবে কোনটা? 1.6 গুণিত 10⁻¹৯ কুলম্ব।
রোধের সমান্তরাল সময়ে যে রাশিটি ধ্রুবক থাকে তা হলো, উত্তর হবে কোনটা? বিভব পার্থক্য, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখে নেব নিচের কোনটি ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়? উত্তর হবে কোবাল্ট 60, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর আমরা দেখে নেব 10-এর কোশ্চেন, তরল সন্ধিগত মৌলটি হলো পারদ, সি এর উত্তর। 11 কোশ্চেন, কোনো যৌগেরটির মধ্যে, এখানে দেখো 10-এর কোশ্চেন হয়ে গেছে। 11 কোশ্চেন, নিচের কোন যৌগটির মধ্যে আয়নীয় সমযোজী দু ধরনের বন্ধন দেখা যায়? উত্তর হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। 12 কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে, অ্যানোডে জারণ ঘটে। একটু খেয়াল রাখবে, আমরা জানি কবি আজা, তার মানে কি বললাম? কবি আজা মানে কি? ক্যাথোডে বিজারণ, অ্যানোডে জারণ। এরপর দেখে নেব এখানে 13 কোশ্চেন, কপার সালফেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে দ্রবণের বর্ণ কালো হয়। একটু খেয়াল রাখবে, H2S চালনা করলে কালো হবে, অ্যামোনিয়া চালনা করলে কিন্তু গাঢ় নীল হবে। থার্মিট পদ্ধতিতে আগুন লাগাতে ব্যবহৃত হয় ম্যাগনেসিয়াম ফিতা, বির উত্তরটা। 2 কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, অ্যালকেনের সংকেত কি? সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2। Carbon যেহেতু দুটো আছে তাহলে হাইড্রোজেন হবে 2 গুণিত 2 প্লাস 2, তার মানে 6টা এসে যাচ্ছে। তাহলে উত্তর হচ্ছে বিয়েরটা। এরপর আমরা দুইয়ের দাগ দেখে নেবো, যেখানে 21টা 1 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম যে কোশ্চেন রয়েছে, বিদ্যুৎ ক্ষরণের সময় ওজোন স্তরে O3 অণুকে বিশ্লিষ্ট করে কে? দেখো উত্তর হবে নাইট্রিক অক্সাইড, অর্থাৎ NO। বায়ুমণ্ডলের কোন স্তরে টেলি যোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য? উত্তর হবে আয়নোস্ফিয়ার। দুইয়ের কোশ্চেন, বায়োগ্যাসের উৎপাদনকারী ব্যাকটেরিয়ার নাম কি? এটা তোমরা জানো, মিথানোজেনিক ব্যাকটেরিয়া, মিথানোজেনিক ব্যাকটেরিয়া। এরপর দেখে নেব তিনের কোশ্চেন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বাস্তব গ্যাসের অণুগুলির সসীম আয়তন আছে, এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ, এটা সত্য দিয়েছে। চারের কোশ্চেন, 11.2 লিটার কোনো 2 মোল আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি সমান কত? প্রথমত আয়তন দেওয়া আছে, আবার মোল দেওয়া আছে, যে কোনো একটা দেওয়ার কথা। যদি 11.2 রাখি তাহলে 2 মোলটা কাটা যাবে, সেক্ষেত্রে উত্তর হবে 0.5। আর যদি 2 মোল করি তাহলে এখানে উত্তর হবে 2। তাহলে যেটা সঠিক উত্তর সেটা একটু নিয়ে নিও, কারণ এই কোশ্চেনটাই একটু ডাউটফুল, দুটো একসাথে থাকে না, যে কোনো একটা থাকবে। পাঁচের কোশ্চেন, কখন তরলের প্রকৃত প্রসারণ ও আপাত প্রসারণ গুণাঙ্কের মান সমান হয়? যখন পাত্রের প্রসারণটা শূন্য হয়, অর্থাৎ পাত্রের প্রসারণটা শূন্য হলে আপাত প্রসারণ প্রকৃত প্রসারণ দুটোই সমান হবে। স্থির চাপে গ্যাসের আয়তন গুণাঙ্কের মান কত? উত্তর হবে 1/273।
একের 6-এর কোশ্চেন, একটি অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য 10 সেমি, জলে নিমজ্জিত অবস্থায় এর ফোকাস দৈর্ঘ্য কত হবে? দেখো জলে যখন নিমজ্জিত করা হয় ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ উত্তর হবে 10 সেমি উত্তর হবে। এরপর দেখো দৃশ্যমান আলোর কোন বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেশি? অবশ্যই লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেশি। আর্থিং তার সর্বদা ভূসংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব সর্বদা শূন্য হয়, তাহলে এই জায়গাটা শূন্য লিখে দিলাম। আন্তর্জাতিক পদ্ধতিতে লাইভ তারের বর্ণটি কি? উত্তর হবে বাদামি, তাহলে এই জায়গাটা তোমরা বাদামি লিখবে। এরপর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণটি কত? 90 ডিগ্রি বা সমকোণ। লিউকেমিয়া রোগের চিকিৎসায় কোন কোন তেজস্ক্রিয় পদার্থ ব্যবহার করা হয়? উত্তর হবে ফসফরাস 32 অথবা কোবাল্ট 60, যে কোনো এক লিখবে। এরপর একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ ম্যাচিং দিয়েছে। দেখো একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, উত্তর হবে ম্যাগনেসিয়াম। ছাপার ব্লক কোনটা হচ্ছে? সীসা, এটা 2 করে দিলাম। একটি বিরল মৃত্তিকা মৌল সি, এটাকে 3 করলাম। দুটি গ্যাসের বিক্রিয়ায় উৎপন্ন কঠিন, এটাকে 4 করলাম। এরপর 12 কোশ্চেন দেখে নেবো, কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কী ব্যবহৃত হয়? উত্তর হবে পটাশিয়াম পরোসায়ানাইড। সংকেতটা দেখে নাও, KAuCN2। গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণের ক্যাথোডে কী উৎপন্ন হয়? অবশ্যই সোডিয়াম প্লাস আয়নটা ক্যাথোডে যায়, তাই সোডিয়াম তৈরি হবে। অ্যানোড মানে উপস্থিত দুটি দামি বস্তুর নাম, উত্তর হবে সোনা এবং রূপা, এছাড়াও প্লাটিনামও হবে। জলে কোন আয়নের উপস্থিতিতে মরিচা পড়া ত্বরান্বিত করে? উত্তর হবে ক্লোরাইড আয়ন, অর্থাৎ Cl- ion. সালফান কি? দেখে নাও, ধোঁয়ায়মান সালফিউরিক অ্যাসিডকেই সালফান বলে, যার সংকেত হচ্ছে H2S2O7। এরপর আমরা দেখে নেব অথবাটা সালফার ডাইঅক্সাইডকে সালফার ট্রাইঅক্সাইডে রূপান্তরকরণের প্রক্রিয়ায় কোন অনুঘটক বেশি উপযোগী? উত্তর হবে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড, অর্থাৎ V2O5। Magnesium oxide অণুর লুইস ডট চিত্র অঙ্কন করতে বলেছে। দেখে নাও, এখানে ম্যাগনেসিয়াম কী হচ্ছে, দুখানা ইলেকট্রন অক্সিজেনকে দিচ্ছে, তাহলে Mg2+ তৈরি হচ্ছে আর O2- তৈরি হচ্ছে। এটাই হচ্ছে লুইস ডট গঠন। এরপর দেখে নেব সরলতম কিটোন কতগুলি কার্বন পরমাণু থাকে? সরলতম কিটোন মানে হচ্ছে CH3 C double bond O CH3, অর্থাৎ এখানে তিনটে কার্বন পরমাণু থাকে, যেটা হচ্ছে প্রোপানন বা অ্যাসিটোন। এরপর দেখে নেব ডাইমিথাইল ইথারের কার্যকরী গ্রুপ গঠিত আইসোমার কোনটি? উত্তর হবে কোনটা?
ইথানল, অর্থাৎ সেক্ষেত্রে আমরা সংকেতটা কী হবে? CH3CH2OH ethanol. এরপর তরল ব্রোমিন দ্রবণে ইথিন গ্যাস চালনা করলে দ্রবণের বর্ণের কী পরিবর্তন হয়? দেখো, তরল ব্রোমিন দ্রবণের বর্ণ ছিল লালচে, সেখান থেকে দ্রবণের বর্ণ বর্ণহীন হয়ে যাবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।